একবার যাচাই বাছাই করে দেখুন সারাদিনের ভালোবাসাটা। আমি অবাক হই। আপনি পয়সা দিয়েছেন, আপনার ছেলে চুল কেটে এসছে, কার মতো চুল কাটলি বেটা? বলছে এটা নতুন ডিজাইন অমুক খানের। আপনার ছেলে জিন্স প্যান্ট পরছে, বেটা এরকম প্যান্ট কেন? বলছে অমুক নায়কের। আপনার মেয়ে চুলের ডিজাইন করেছে, কেন মা এরকম? বলছে অমুক নায়িকার। আপনার ছেলে পশ্চিমা দেশের সভ্যতাকে গ্রহণ করেছে, আপনার ছেলে নায়ক নায়িকাদের আদর্শকে গ্রহণ করেছে, আপনার ছেলে বুকে নাম লিখে রেখেছে গেঞ্জিতে মেসি, আপনার ছেলে ওকে ভালোবাসতে পেরেছে। আপনার ছেলে গেঞ্জি পরে আছে, পিছনে লেখা আছে আর্জেন্টিনা, আপনার ছেলে ওকে ভালোবাসতে পেরেছে। কিন্তু বড় দুঃখ, আপনার ছেলে মাথার চুলগুলো ছোট ছোট করেনি, আপনার মেয়ের হাতের নখ বড়, ও কেন খাদিজার মতো নখ কেটে নিল না? কেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো করে কাটলো না? আপনার ছেলে গাঁটের উপরে কেন কাপড় পরলো না? এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, এ কাপড় পরা। আপনার মেয়ে টাইট ফিট জামা কাপড় পরছে, এ এ সভ্যতা পেল কোথায়? এ তো ঢিলা ঢালা কাপড় পরার কথা ছিল। তার মানে আমাদের দৈনন্দিন জীবনে যত যা কিছু আমরা করি পশ্চিমা দেশের সভ্যতা, না হলে ভারতবর্ষের কোনো নায়ক নায়িকা, কোনো সেলিব্রিটি কাউকে অনুসরণ করে তার প্রতি ভালোবাসা। আপনার এখনো বাড়িতে অনেক বাড়িতে খুঁজলে পাওয়া যায় অজয় দেবগনের ছবি, আর্জেন্টিনার প্লেয়ারদের ছবি, সৌরভ গাঙ্গুলির ছবি, কারো বাড়িতে দেব কোয়েল শ্রীমতী এদের ছবি। তার মানে আপনার ছেলে মেয়ে ওদের প্রেমে পড়েছে। আপনার মোবাইলটা আপনি এখন চেক করে দেখুন, ওর স্ক্রিনের উপরে নাই কোনো নায়ক নাই কোনো নায়িকার ছবি রাখা আছে, আছে না? আছে। এখনই মোবাইলটা চেক করে দেখুন, নয় কোনো সুন্দরী মেয়ের ছবি আছে, আর নয় কোনো নায়ক নায়িকার ছবি ওর প্রথমেই স্ক্রিনের উপরে আসছে। তার মানে এ আবার বলে কি করে I love Mohammad? এর মুখে মানায়?
জি না।
এর মুখে মানায়? মানায় না। সাহাবীদের মতো হন, আনুগত্য করতে শিখুন। কি বলছি বুঝতে পারছেন? সাহাবীদের মতো হন। আর আনুগত্যের কথা, আল্লাহু আকবার। আমি ছোট্ট ছোট্ট দুটো আমল আপনাদেরকে বলে দিচ্ছি। আমলগুলোতে অনেক ফজিলাত রয়েছে, ইনশাআল্লাহ আমরা আমলগুলো করব। ছোট্ট ছোট আমল ইনশাআল্লাহ করব, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আলহামদুলিল্লাহ তামলা আল মিজান, তোমরা দিনে রাতের কিছু অংশে আলহামদুলিল্লাহ শব্দটা বলবে। এটা বললে মিজানের পাল্লার নেকির দিকটা অর্ধেক ভারী করে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
ইনশাআল্লাহ বলবো।
ইনশাআল্লাহ
আচ্ছা বলুন, কিয়ামতের মাঠে নেকি গোনা হবে না ওজন করা হবে?
পছন্দ করা হবে।
ওজন করা হবে। তার মানে নেকির ভারী এবং কমের ব্যাপার আছে, আছে না? ভারী এবং কমের ব্যাপার আছে না?
জি।
আছে। এই দেখুন, একটা জিনিস আপনাকে দেখাই। এটা ধরে নেন পাল্লা, মিজান মানে পাল্লা। বাম দিকে গোনা চাপানো আছে। এই যে জলসাতে ঘুরেছেন, কোনো মেয়ের সঙ্গে কথা বলেছেন, পাপ হয়েছে, ওই পাপটা এদিকে চাপানো হয়েছে। সুদের টাকা খেয়েছেন, এইদিকে চাপানো হয়েছে। মোবাইলে হেডফোন লাগিয়ে গান শুনেছেন, এইদিকে চাপানো হয়েছে। চায়ের দোকানে বসে গীবত পরনিন্দা করেছেন, এইদিকে চাপানো হয়েছে। আর ব্যভিচার, সুদ, ঘুষ, যত পাপ সব পাপ এইদিকে চাপানো হয়েছে। এখন গোনার দিকটা এইরকম হয়ে গেছে। এটা পাল্লা। কি বললাম বুঝলেন? এবার নেকির দিকটা চাপানো হচ্ছে। জলসায় দান করেছিলেন, ওই নেকিটা দেওয়া হলো। ওসর দিয়েছিলেন, নেকি দেওয়া হলো। সাদকা করেছিলেন, নেকি দেওয়া হলো। নেকিগুলো চাপানো হচ্ছে এদিকে, কিন্তু গোনা এত পাওয়ারফুল যে এ টেনে তুলতে পারছে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলহামদুলিল্লাহ তামলা আল মিজান। কেউ যদি দিনে রাতের কিছু অংশে শুধু আলহামদুলিল্লাহটা যদি বলে, এইটার নেকি যখন তুলে দেওয়া হবে, নেকির দিকটা অর্ধেক টেনে ভারী করে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
একবার সুবহানাল্লাহ বলছেন না? আলহামদুলিল্লাহ বলেন তো।